Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকে লেকচার ভিডিওতে আমরা কথা বলবো Goal-Based Agents নিয়ে। তো Goal-Based Agent কি, কিভাবে কাজ করে এবং কেন এটি সাধারণ রিফ্লেক্স এজেন্টের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, সবকিছুই জানবো আমরা আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি একটু ডেফিনেশনটা দেখে নিতে চাই, goal based agents plan their actions to achieve a specific goal. আচ্ছা, তো Goal-Based Agent হলো এমন একটা AI সিস্টেম যেটা তার কাজের পরিকল্পনা করে একটা নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য। ও কি করে? ওর কাজের পরিকল্পনা করে একটা নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য। তো এক্সপ্লেনেশনে যদি আমি বলতে চাই যে Goal-Based Agent মানে শুধু বর্তমান ইনপুট দেখে কাজ করে না ও, বরং ও চিন্তা করে আমার লক্ষ্য কি এবং সেই অনুযায়ী ও ওর অ্যাকশনটা নেয়। Unlike reflex agent, they do not just react to what's happening now. আচ্ছা, তো এখন রিফ্লেক্স এজেন্টের তুলনায় এর মধ্যে পার্থক্যটা কি মূলত আমাদের? তো Goal-Based Agent শুধুমাত্র এখন কি ঘটতেছে তা দেখেও প্রতিক্রিয়া দেয় না, বরং এটা অ্যাকশন পাথ চিন্তা করে এবং যেটা লক্ষ্য অর্জনে সবচেয়ে ভালো হবে ওই পথটাও বাইছে নেয়। তো রিফ্লেক্স এজেন্ট কি করে? শুধুমাত্র সেন্সর থেকে পাওয়া তথ্য দেখে কাজ করে, কিন্তু Goal-Based Agent ভবিষ্যতের ফলাফল দেখেও চিন্তা করে। They think about different action paths and choose the one that best reaches the goal. ও কি করে? অনেকগুলো পাথ চিন্তা করে বা অনেকগুলো অ্যাকশনের কথা চিন্তা করে, তারপর কি করে, যেইটা ওর গোলে পৌঁছাতে সবচেয়ে বেশি কার্যকর হবে সেই পাথটা ও বেছে নেয়। তো এখন দেখবো আমরা কে ফিচার ওর মূল বৈশিষ্ট্যগুলো। Use planning and search, figure out which steps to take. আচ্ছা, তো এজেন্ট পরিকল্পনা করে এবং খুঁজে দেখে কোন ধাপটা আমার নিতে হবে। যেমন ধরো রাস্তায় পৌঁছাইতে হলে এজেন্ট চিন্তা করে যে কোন রাস্তা ধরলে আমি দ্রুত পৌঁছাইতে পারবো, কোন একটা ডেস্টিনেশনে যাবে, এখন ও চিন্তা করে আমি কোন রাস্তা ধরে আগাইলে আমি দ্রুত পৌঁছাইতে পারবো। Evaluate action, check which action helps reach the goal. আচ্ছা, এজেন্ট প্রত্যেকটা অ্যাকশন বিশ্লেষণ করে এবং লক্ষ্য অর্জনে সাহায্য করে, যেটা কোনটা চিন্তা করে ও লক্ষ্য অর্জনে সাহায্য করবে। এজেন্ট কি করে? প্রত্যেকটা অ্যাকশন বিশ্লেষণ করে এবং চিন্তা করে যে কোনটা ওর লক্ষ্য অর্জনে সাহায্য করবে। ধরো তুমি একটা জায়গায় যাবা, এখন তোমার কাছে দুইটা রাস্তা থাকে, তো এখন একটা ছোট কিন্তু অনেকটা জ্যাম, আর একটা বড় কিন্তু ফাঁকা। এখন এজেন্টটা বিশ্লেষণ করে যে কোনটা ভালো হবে। Consider future outcomes, think about what will happen next. আচ্ছা, এজেন্ট চিন্তা করে যে আমি যদি এই কাজটা করি তাহলে পরবর্তীতে কি হইতে পারে। ধরো তোমার এটা এজেন্টকে ভবিষ্যতের সম্ভাব্য ফলাফল বুঝতেও সাহায্য করে। Explore multiple paths, Can try different ways to achieve the goal. আচ্ছা, এজেন্ট তোমার একাধিক পাথ চিন্তা করে এবং যেটা সবচেয়ে কার্যকর সেটা বেছে নেয়। তোমার এটা তাকে একটা ফ্লেক্সিবল ডিসিশন মেকিং করতে সাহায্য করে, বিশেষ করে যখন তোমার পরিবেশটা পরিবর্তনশীল। তো উদাহরণ হিসেবে বলা যেতে পারে logistic routing agents find the fastest delivery route considering distance, traffic and time, adjust it plan if condition change to reach the goal efficiently. আচ্ছা, ধরো এটা একটা তোমার logistic routing agent fastest delivery রুটটা খুঁজে বের করার চেষ্টা করে, ডিস্টেন্স, ট্রাফিক, টাইম সবকিছু বিবেচনা করে। ওই রকম ভাবে যদি পরিস্থিতি বদলায় সে তার পরিকল্পনাটাও পরিবর্তন করে যাতে তোমার ইফেক্টিভলি লক্ষ্যটা অর্জন করতে পারে। ধরো তোমার যদি রাস্তায় জ্যাম হয়, এজেন্ট কি করে নতুন একটা রুট নিয়ে চিন্তা করে বা নতুন রুটে যায়, তার লক্ষ্যে দ্রুত এবং সঠিকভাবে যাতে সে পৌঁছাইতে পারে। তো আমরা ডায়াগ্রাম দেখি, ডায়াগ্রামে আমরা অলমোস্ট আগের মতোই দেখতে পাইতেছি। এনভায়রনমেন্ট কি? এনভায়রনমেন্ট হলো গিয়ে তোমার এজেন্ট তার চারপাশের বাস্তব জগৎ, সেন্সর এজেন্টকে বলে দেয় এখন কি একটা অবস্থা আছে, আর এজেন্ট সেই তথ্য নিয়ে চিন্তা করে আর অ্যাকচুয়েটর দিয়ে ও ওর কাজটা করায়। এই গেল আমাদের সেন্সর, অ্যাকচুয়েটর এবং এনভায়রনমেন্ট। এরপর আছে আমাদের স্টেট। এজেন্ট বুঝে নেয় পরিবেশের সাথে কি কি পরিবর্তন হইতেছে এবং ওই অনুযায়ী অ্যাকশনের কাজটা ও করে। যেমন তোমার এজেন্ট জানে যদি বাঁদিকে যায় তাহলে সে ট্রাফিক এড়াইতে পারবে, তখন সে কি করবে, তখন সে বাঁদিকে যাবে। এরপর আছে আমাদের গোলস। এখানে একটা ব্যাপার আছে আমাদের গোলস। তো গোলস কি? গোলস হলো তোমার এজেন্টের লক্ষ্য। এজেন্ট তো জানে তার উদ্দেশ্য কি, যেমন হইতে পারে তোমার ফাস্টেস্ট ডেলিভারি দেওয়া কিংবা তোমার নিরাপদ গন্তব্যে পৌঁছানো, এই টাইপের। তো ওই লক্ষ্য অনুযায়ী এজেন্ট তার অ্যাকশনটা নির্বাচন করে। তো এরপর আছে আমার what the world is like now, মানে কি তোমার সেন্সর থেকে পাওয়া তথ্য। এটা কি তোমার সেন্সর থেকে পাওয়া তথ্য। এজেন্ট বুঝে নেয় যে এখন পরিবেশের অবস্থা কি, যেমন তোমার রাস্তায় জ্যাম আছে কিনা কিংবা তোমার গন্তব্য কত দূরে। তারপর আছে আমার what it will be like if I do action A. আচ্ছা, তো ভবিষ্যতের ফলাফল অনুমান বা এজেন্ট চিন্তা করে আমি যদি এই কাজটা করি তাহলে কি হইতে পারে, এটি তাকে তোমার হচ্ছে গিয়ে ভবিষ্যতের সম্ভাব্য ফলাফলটা বুঝতে সাহায্য করে। তারপর আছে আমাদের what action I should do now. আচ্ছা, তো এটা হচ্ছে তোমার সিদ্ধান্ত গ্রহণ। তোমার সব তথ্যগুলো বিশ্লেষণ করে এজেন্ট একটা সিদ্ধান্ত নেয় যে এখন কোন অ্যাকশনটা আমার নেওয়া উচিত। তো এটা হলো তোমার এজেন্টের চূড়ান্ত আউটপুট বা অ্যাকচুয়েটর দিয়ে বাস্তবায়ন হয়। তো আমরা সংক্ষেপে কি বলতে পারি, আমাদের Goal-Based Agent হলো এমন একটা এআই সিস্টেম যেটা শুধু তোমার ইনপুট দেখে কাজ করে না, বরং লক্ষ্য নির্ধারণ করে, পরিকল্পনা করে, ভবিষ্যতের ফলাফল চিন্তা করে এবং সবচেয়ে কার্যকর অ্যাকশনটা নেয়। তোমার এটা এআই এর একটা অ্যাডভান্স এবং বাস্তবসম্মত রূপও বলা যেতে পারে। তো এই ছিল মূলত আজকে আমাদের Goal-Based Agent. তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।